একটি কঞ্জুস, অতীব কৃপণ, সারা জীবন সে কঞ্জুস বা কৃপণ হিসেবেই পরিগণিত। আসাম দেশের গুরুদেব শঙ্করদেব তিনি তীর্থে যাবেন, টাকা পয়সার প্রয়োজন। সেই কৃপণ বলে যে পরিগণিত সে এলো, সমস্ত উপার্জন সারা জীবনে যা সে কৃপণতা করে জমিয়েছিল সমস্ত নিয়ে এসে গুরুর চরণে দিল যে প্রভু, এই সারা জীবনের যা সঞ্চয় আমি সব তোমার জন্য রেখেছিলাম, তোমার যদি কোনো কাজে লাগে। তাহলে সমস্ত এই কৃপণতা সার্থক এই মুহূর্তেই হয়ে গেল, যে মুহূর্তে সে সমস্তটা সে গুরুকে দিয়ে দিল। তার সমস্ত কার্পণ্যটাই ছিল এই গুরুর জন্যই করবে বলে, সে গুরুর জন্যই সে জমিয়ে রাখতো, সে গুরুর জন্যই কৃপণতা করতো, নিজের জন্য নয়। তাই এটাই সার্থক। তো গুরুর জন্য যেই কাজই করি, নিরর্থক কাজও সার্থক হয়ে যেতে পারে যদি সেটা গুরুর কারণে হয়। তাহলে এইটা আমাদের মনোজগতের যুক্তি হোক।